বিকেলের রোদ সরতে আর মাত্র কিছুক্ষণ। ছাওয়ায় ঢাকা গাছেরা যেন নিঃশ্বাস থামিয়ে আছে। আজ আমরা নিয়ে যেতে চলেছি এক আত্মার বনে, যেখানে একবার কেউ গেলে আর ফেরে না। আজকের গল্পটির নাম আত্মার বন। রাহুল আর বিপ্লব দুই বন্ধু সাহস আর কৌতূহলে পা বাড়ালো সেই অজানা জঙ্গলের দিকে। অন্ধকার গিলে ফেলেছে, আলোর শেষটুকু মুছে যেতে আর বাকি নেই। পেছন থেকে কে যেন ডেকে বলে, ফিরে যাও। গাড়িটি হঠাৎ থেমে গেল। বিপ্লব চমকে উঠল। সামনে শুধু গাছ আর গাছ। এটাই কি সেই বন যার গল্প শহরের প্রতিটি কোণে কোণে ভেসে বেড়ায়? ওরা ওই মুহূর্তে আর কোনো উপায় খুঁজে পেল না। পাতার খসখস আর হাওয়ার শব্দ ছাড়া চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ একটা ছায়ামূর্তি একটি গাছের নিচে দাঁড়িয়ে, স্থির অচল, তাকিয়ে আছে ঠিক যেন তাদের দিকে। রাহুল ওখানেই থেমে গেল। বিপ্লব খানিকটা পেছিয়ে এলো, কিন্তু ছায়ামূর্তিটা একটুও নড়ল না। হঠাৎ একটা গর্জন, গাছের ডাল থেকে কিছু ঝরে পড়ল, আলো নিভে গেল। রাহুলের চারিপাশে কেউ নেই, চারিদিকে শুধু গাছ আর গাছ, আর একটা কণ্ঠস্বর, এক নারীর কান্না মেশানো, প্রিয়, তোমরা ভয় পেয়েছ? রাহুল সেখান থেকে দৌড়াতে লাগলো, কিন্তু বন যেন আর শেষ হচ্ছে না। ঘুরে ঘুরে একই জায়গায় তাকে ফিরিয়ে আনছে। বিপ্লবের দূর থেকে চিৎকার শুনতে পাচ্ছে, কিন্তু বিপ্লবকে সে দেখতে পাচ্ছে না। ইতিমধ্যে রাহুল অনুভব করল এক নারী মূর্তি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসছে। তাকে দেখে সময় যেন থমকে গেল। সে বলল, রাহুলের গলা শুকিয়ে গেছে। সে কেবল ফিসফিস করে বলে,
তুমি কে?
ওই মুহূর্তটা যেন এক ভয়ঙ্কর রূপ সে আর দেখতে পাচ্ছে না। রাহুল সেই মুহূর্তে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু কণ্ঠটা তার কানে বাজে। সে মনে মনে ভাবতে থাকে, ভয় মানে মৃত্যু নয়, ভয় মানে আমাকে ডাক। তারপর রাহুলের আর কিছু মনে থাকে না। সে কখন যেন অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে একটি কাঠুরি তাকে দেখে আর দেখে একটি গাছে গায়ে আঁকা রক্তমাখা লেখা, যে ভয় পাবে সে রবে না। আর গাছের নিচে পড়ে আছে রাহুলের ফোন আর একটা গলার মালা। আপনি এতক্ষণ শুনছিলেন আত্মার বন। এই জঙ্গলের গল্প কেউ বিশ্বাস করে না যতক্ষণ না তারা নিজে চোখে দেখে। এই গল্পটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। গল্পটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য।